নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ বিষয় বাংলার, যেটা তোমাদের এইবারে পরীক্ষায় হচ্ছে তিরিশ নম্বর। তাই এই তিরিশ নম্বর পরীক্ষায় তোমাদের যে সমস্ত প্রশ্নগুলি পরীক্ষায় আসবে সেগুলো আমরা আলোচনা করব এবং পরীক্ষায় এই প্রশ্নগুলো পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। আর লাস্টের দিকে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ এবং রচনা আমি বলে দেব যে কোন রচনাগুলি করলে তোমরা পরীক্ষায় সহজেই নাম্বার পেয়ে যাবে এবং রচনা তোমাদেরকে খুঁজতে হবে না, আমার চ্যানেলেই তোমরা রচনা পেয়ে যাবে। তাই সমস্ত ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তা একেবারে আমরা চলে আসছি এমসিকিউতে, যেটা তোমাদের এবারে পরীক্ষায় আসবে। বারোটা এমসিকিউ আসবে এক নম্বর করে। প্রথম প্রশ্ন কি আছে? অরণি বলতে বোঝায় ক বটগাছ, খ আম গাছ, গ বেলগাছ না ঘ চিত্রক গাছ। দুয়ের দাগের প্রশ্নে বলেছে নদীর দৌড় সাগরে, খবরের দৌড় কোন দিকে? ক সংবাদপত্র, খ দূরদর্শন, গ মাথা না ঘ কান। তারপরে পরের প্রশ্ন কি আছে তিনের দাগের, চিরদিনের কবিতাটি যে কাব্যগ্রন্থে রয়েছে তার নাম হলো ক ছাড়পত্র, খ মিঠে কড়া, গ পূর্বাভাস, ঘ ঘুম নেই। চারের দাগের প্রশ্নে বলেছে ওরে রামা ছুটে আয়, নিয়ে আয়, কি নিয়ে আসতে বলেছে? না ক মোমবাতি, খ হ্যারিকেন, গ লণ্ঠন, ঘ লাঠি। পাঁচের দাগে প্রশ্নে বলেছে রেস হর্সের দেহের ওজন কত? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যেটা কি বলেছে না ক হাজার, খ এগারোশো, গ বারোশো পাউন্ড। ছয়, স্মৃতিচিহ্ন কবিতার লেখিকার নাম কি? ক যামিনী রায়, খ সরলা দেবী, গ শশীভূষণ না ঘ রবীন্দ্রনাথ। তারপরে সাতের দাগে প্রশ্নে বলেছে দুমদাম কি ধরনের শব্দ? ক ধনাত্মক, খ অনুকার না গ শব্দ দ্বৈত।
আটের দাগের বলেছে রূঢ় শব্দের উদাহরণ। কোনটা রূঢ় শব্দের উদাহরণ? ক হরিণ, খ গায়ক, না গ বাঁশি, না ঘ পঙ্কজ। নয়ের দাগের বলেছে পুরন্দর সাইবেরিয়া থেকে মেঘ এনেছিল। ক গবিতে, খ সাহারাতে, গ তাকলামাকানে, ঘ আটাকামাতে। দশের দাগের বলেছে কোনটি শব্দদ্বৈতের উদাহরণ নয়? ক টুকরো টুকরো, খ টুংটাং, গ হেসে খেলে, না ঘ ছমছম। এগারোর দাগের বলেছে এ গ্রামে নতুন সবুজ। ক জামা, খ খাগড়া, গ চাদর, না ঘ ওড়নি পরে। বারোর দাগের বলেছে মেঘচোর গল্পে অসীমার বয়স কত? ক কুড়ি, না খ সাতাশ, না গ তিরিশ, না ঘ সাঁইত্রিশ। তা এগুলো ছিল এমসিকিউ। এবার আসবো এসএ কিউর দিকে। এসএ কিউর দিকেও তোমাদের বারোটি প্রশ্ন পড়বে, যেটা এক নম্বর করে। তা একের দাগের বলেছে ভালো কথা শুনলে কবিতার লোকটি কি করে? দুয়ের দাগের পৃথিবীতে একদিকে নিশি হলে অন্যদিকে কি হয়? তিনের দাগের মেঘচোর কাকে বলা হয়েছে? চারের দাগের বর্ষায় কে বিদ্রোহ করে? পাঁচের দাগের নোট বই কি ধরনের লেখাতে ভরা? ছয়ের দাগের অরণি কি? সাতের দাগের জায়গাটির নাম ছিল কি? আটের দাগের সোনা ও টিয়া পুতুলদের জন্য কি কি রান্না করেছিল? নয়ের দাগের সকালের আগমন কিভাবে ঘোষিত হয়? দশের দাগের পরীদের রান্না দেখতে কেমন? এগারো, ব্যস্ত ঘড়ি কাঁটা কোথায় গিয়ে থেমে গেছে? বারোর দাগের অর্থাৎ লাস্ট প্রশ্ন, কিষান পাড়া নীরব কেন? এরপর আমরা আসছি তিন নম্বর প্রশ্ন, অর্থাৎ ছটা করতে হবে, আঠেরো নম্বর পরীক্ষায় আসবে। তিন নম্বরের দিকে অর্থাৎ একের দাগের বলেছে বাঘ ধরার ফাঁদটি কেমন দেখতে। দুয়ের দাগের হোটেল বলে হোটেল বর্ণনাটি দাও। স্মৃতিচিহ্ন কবিতার বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। চারের দাগের সরলা দেবী তার জীবনের ঝরাপাতা গ্রন্থের রবীন্দ্রসঙ্গীত সম্পর্কে কোন তথ্য পরিবেশন করেছেন? তারপরে পাঁচের দাগের তুমি একটা স্পাই কোন পরিস্থিতিতে বক্তার একথা মনে হয়েছে?
ছয়ের দাগের কাল স্রোত কাদের নাম ধুয়ে যায়, সেই স্রোত কাদের স্মৃতি কেন গ্রাস করতে পারে না? তা এই ছটি প্রশ্ন করলে অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন আসবে। এরপরে আমরা আসছি ব্যাকরণের দিকে। ব্যাকরণের দিকে দুটো প্রশ্ন আসবে। যৌগিক শব্দ কাকে বলে, উদাহরণ দাও। আর যোগরূঢ় শব্দ কাকে বলে সেটার উদাহরণ দাও। তা রচনায় তোমাদের যে রচনাগুলি পরীক্ষায় আসবে সেগুলো আমি দিয়ে দিয়েছি। যে রচনাগুলো আমি সাজেশানে দিয়েছি এই রচনাগুলো তোমাদেরকে অন্য কোথাও খুঁজতে হবে না, তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেই তোমরা দেখে নেবে। একের দাগের পরিবেশ দূষণ ও তার প্রতিকার, দুই হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তিন হচ্ছে একটি শীতের দুপুরের অভিজ্ঞতা। তা এই তিনটে রচনা করলে অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন এসে যাবে। আর এই রচনাগুলো তোমাদেরকে অন্য কোথাও খুঁজতে হবে না, তোমরা ডেসক্রিপশানে এদের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে।